একটানা বেশ কয়েকদিন ধরে যে বর্ষার বৃষ্টি হলো, এরপর যখনই রোদের দেখা মিলল, অধিকাংশ জবা গাছের পাতা এরকম হলুদ হয়ে যাচ্ছে আর রোদ ওঠার পর এই পাতাগুলো ঝিমিয়েও পড়ছে। তো এই ধরনের সমস্যা থেকে খুব চটজলদি সামান্য পরিচর্যায় কিভাবে পরিত্রাণ মিলবে তাই বলবো আজকের ভিডিওতে।
নমস্কার, virtual gardening tips YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই।
প্রথমেই বলবো, এই যে পাতা হলুদের সমস্যা, এটা হওয়ার কারণ কি, তারপরেই জানাবো এর সহজ সমাধানের উপায়। বেশ কয়েকদিন ধরে যে বৃষ্টি চলার পর হঠাৎই রোদ উঠল, তো এই যে তাপমাত্রার হেরফের হলো, এটা গাছ ঠিকঠাকভাবে সহ্য করতে পারে না। মূলত এ কারণেও অনেক সময় এই পাতা হলুদের সমস্যা দেখা যায়। দ্বিতীয়ত, বর্ষার সিজন হলো গাছে ফাঙ্গাস লাগার আদর্শ পরিবেশ। তো এই যে পাতা হলুদ, এটা ফাঙ্গাসের কারণেও হতে পারে। তৃতীয়ত, পুষ্টির অভাবের দরুনও অনেক সময় এই গাছে পাতা হলুদের সমস্যা দেখা যায়। তো এর থেকে পরিত্রাণ পেতে এই বর্ষার সিজনে নিয়ম করে 15 দিনের গ্যাপে একবার করে ভালো মানের ফাঙ্গিসাইড গাছে স্প্রে করা উচিত। এক্ষেত্রে অ্যামিস্টার টপ সবচেয়ে ভালো কাজ করবে। এটা 1 ml 1 litre জলে গুলে সকালের দিকে স্প্রে করবেন। এখন যেহেতু বর্ষার সিজন চলছে, তাই যখন দেখছেন যে আকাশ পরিষ্কার রয়েছে, চট করে তখন সকাল, বিকেল বা দুপুর যে কোনো সময় এই ফাঙ্গিসাইড স্প্রে করা যায়। এখন জবা গাছে যেহেতু আমরা ভারী খাবার দিতে পারছি না, এই পাতা হলুদ রুখতে 1.5 থেকে 2 গ্রাম এপসাম সল্ট এই টবের ওপরের মাটিতে ছড়িয়ে দেবেন। এপসাম সল্ট দেওয়ার জন্য এই ওপরের মাটিটা কিন্তু আলগা করার প্রয়োজন নেই। যেহেতু এখন বর্ষার সিজন চলছে, যখন তখনই বৃষ্টি হচ্ছে, যদি নরম শিকড় কেটে যায়, অর্থাৎ ফিডার রুট যদি নষ্ট হয়, সেক্ষেত্রেও শিকড়ে ফাঙ্গাস লাগার দরুনও অনেক সময় এই গাছের পাতাগুলো হলুদ হয়ে যেতে পারে। তাই এপসাম সল্ট শুধুমাত্র টবের উপরের মাটিতে এভাবে ছড়িয়ে দেব। আর যদি দেখেন যে টবের ওপরের মাটি ভেজা নেই, তাহলে পরিমাণ মতন জল দেবেন। তৃতীয়ত, যেটা আমাদের হাতে নেই, প্রথমেই যেটা বলেছি, একটানা যে বৃষ্টি চলাকালীন সময় একটা নির্দিষ্ট টেম্পারেচার থাকে, আর রোদ উঠলে সেই টেম্পারেচারের হেরফের হয়, এটা গাছ সহ্য করতে পারে না। এর দরুন যদি পাতা হলুদ হয়, তাহলে 1 থেকে 1.5 সপ্তাহ অপেক্ষা করুন, দু একটা পাতা এরকম হলুদ হয়ে ঝরে যেতে পারে। এর জন্য সেরকম বিশেষ কোনো পরিচর্যা করার দরকার নেই। সবশেষে বলি, ফাঙ্গিসাইড দেওয়ার পাশাপাশি পেস্টিসাইডও নিয়ম করে 15 দিনের গ্যাপে একবার করে দিতে হবে। না হলে এই বৃষ্টির জল পেয়ে যে কচি পাতা বেরোচ্ছে, অর্থাৎ গাছে একটা দ্রুত বৃদ্ধি হওয়ার প্রবণতা দেখা যাচ্ছে, পোকা লাগার দরুন এই কচি পাতার রস চুষে খাবে আর এই পাতাগুলো কুঁকড়ে যাবে, তাই গাছের বৃদ্ধি নষ্ট হবে। এক্ষেত্রে কাকা বা কনফিডর 1 থেকে 1.5 ml দিয়ে গাছে স্প্রে করে দেবেন। তো বর্ষার সিজনে যদি এই সাধারণ পরিচর্যা করতে পারেন তাহলে গাছের পাতা হলুদ হওয়া থেকে খুব সহজেই পরিত্রাণ মিলবে। তো গাছ সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখুন, আর এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সঙ্গে লাইক দিয়ে নেক্সট ভিডিও করার উৎসাহ দেবেন। আজকের এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।